খোকন সোনা বলি শোনো, থাকবে না আর দুঃখ কোনো, মানুষ যদি হতে পারো। শুধু খোকন সোনাদের বলছি না, খুকুমণিদেরও বলছি, মানুষ হতে হবে। তরুলতা সহজেই তরুলতা, পশু পক্ষী সহজেই পশু পক্ষী, কিন্তু মানুষ প্রাণপণ চেষ্টায় তবে মানুষ। মানুষ হয়ে উঠতে হয়। মানুষ অবস্থায় কেউ জন্মায় না, আপনা আপনি কেউ মানুষ হয়ে যায় না। অন্যান্য পশু পাখি এদের বাচ্চারা হওয়ার পরেই ওদের নানা রকম মুভমেন্ট শুরু হয়। পাখির ছানারা অনেক ছোট থাকে, কিন্তু অন্যান্য পশু আমাদের পাশে যারা আছে, গরু, ছাগল, ভেড়া, কুকুর, বিড়াল, এদের ছানা হওয়ার পরেই দেখো, বিশেষ করে বড় প্রাণীগুলো, গরু ছাগলের বাচ্চারা হয়েই তিরিং বিরিং করে। মুরগির ছানা, আমরা তো ছোটবেলায় দেশি মুরগি দেখেছি, ছানা যখন ফুটতো, ডিম থেকে বেরোতো, ওদের ঠোঁটের আগায় ছোট্ট একটু খোসার মতন থাকতো। এটা অনেকে ধরে ধরে খুলে দিত, আবার বাচ্চারা নাহলে মাটির মধ্যে ঠোঁটের আগা ঘষে এটা ছুটিয়ে ফেলতো, তারপরেই ওরা খুদ খুঁটে খেতে পারত। কিন্তু মানুষের বাচ্চা হচ্ছে সবচেয়ে অসহায়, তাকে তিলে তিলে করে, তিল তিল করে গড়ে তুলতে হয়। এখন আমার খোকন এবং খুকিরা আশেপাশে প্রচুর প্রলোভন, প্রলোভন কিন্তু সুন্দর করেই আসে, সুন্দর করে বন্ধুত্বের মতন করে আসবে, বন্ধুত্বের নিদর্শন স্বরূপ বলবে, দাও না তোমার কয়টা সুন্দর ছবি আমাকে, আমি দেখেই ডিলিট করে দেব, দাও না প্লিজ, এমন সুন্দর করে বলবে মধুমাখা স্বরে। আবার ছেলেদের কি হলো, বলছে একটা টান দে না, আমি তো খাই রোজ, খেয়ে দেখ কেমন লাগে। আরে এটা যদি এতই খারাপ হতো তো কোটি কোটি মানুষ খেত নাকি, খেয়ে দেখ। হ্যাঁ, একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রুগী, তিনটা নেতে রাজা উজির, চারটা নেতে সুখী। এইরকম সুন্দর সুন্দর কথা বলে গান টান গেয়ে তোমাকে আকৃষ্ট করতে চাইবে। মনটা খারাপ, কলেজ থেকে আসছি, পথে দেখতে দেখতে আসছি, এই HSC পরীক্ষা শেষে ছাত্রছাত্রীরা বের হয়ে কেউ একা, কেউ দলবদ্ধ হয়ে, কেউ বাবার সাথে, কেউ মায়ের সাথে ফিরে যাচ্ছে বাসার দিকে। সেইখানে দেখলাম চারটা ছেলেকে একটা গলির সামনে দোকান থেকে সিগারেট কিনেছে। খুব মন খারাপ হলো দেখে, খুবই মন খারাপ হলো। পরীক্ষাটা শেষ করে ঘরে যাওয়ার আগেই তারা সিগারেটে টান দেবে। আমি জানালা খুলে তারপর বলে ফেলেছিলাম, এই এদিকে আসো। দিয়েছে যে দৌড়। কোন কলেজের বললাম না, কিন্তু এই বয়সেই তো আমাদের অজস্র ছাত্র আছে। তাই ছাত্র বন্ধুরা, ছাত্রী ভিউয়াররা সচেতন হয়ে যাও। ছেলেদের জন্য আর মেয়েদের জন্য আলাদা আলাদা টোপ হতেই পারে, তোমাদেরকে আত্মরক্ষা করতে হবে। আর অভিভাবকরা, আপনারা একটু বন্ধুর মতন মিশেন আপনাদের মেয়েদের সাথে, ছেলেদের সাথে একটু আলোচনা করেন যে এখন এসব হচ্ছে, দেখিস কাদের সাথে মিশিস, ফোনে কি কথা বলিস, ফটো টটো কাউকে দিস না। এগুলো ওরাও দেখে, কিন্তু ওই প্রত্যক্ষ করে না, মনোযোগ দিয়ে দেখে না, শোনে না। আপনি আমি যদি একটু সাহায্য করি, হয়তো আপনার মেয়েটা কিংবা ছেলেটা বেঁচে যেতেই পারে। চলুন আমরা ওদের পাশে থাকি, কেমন? ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো কথা অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, কিন্তু আমরা কি করি, খারাপ কথা ছড়াই, ভালো কথাগুলো পড়ে টড়ে হ্যাঁ আমিও একমত বলে শেষ করে দিই। এটা করা ঠিক না, এটা বন্ধুদের সাথে শেয়ার করা দরকার। ভালো থাকবেন, শুভকামনা রইল।